হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি গিয়েছিলাম পৃথিবীর প্রাচীন জায়গাগুলোর একটি ইংল্যান্ডের স্টোনহেঞ্জে। এই বিশাল পাথরগুলোর পিছনে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, রহস্য আর নানা থিওরিস। 16 জুন বেলা 11টা লন্ডনের ওয়াটারলু স্টেশন থেকে শুরু হয় আমাদের যাত্রা। গন্তব্য সেলিসবারি স্টেশন। প্রায় 1.5 ঘন্টা ট্রেন জার্নি শেষে অবশেষে নামলাম স্টেশনে। স্টেশনের বাইরেই কোচ দাঁড়িয়েছিল, যেটি আমাদের নিয়ে যাবে একদম স্পটে। এই মনোমুগ্ধকর যাত্রাপথে stonehenge নিয়ে সংক্ষেপে কিছু বলা যাক। খ্রিস্টপূর্ব 3000 থেকে 2500 বছর আগে নির্মিত এই স্থাপনাটি নিয়ে কোনো সঠিক তথ্য না জানা গেলেও এ নিয়ে অনেক থিওরি আছে। কেউ কেউ মনে করেন এটি প্রাচীন জ্যোতির্বিজ্ঞানের একটি স্থল, কেউ মনে করেন উপাসনালয়, আবার কেউ কেউ মনে করেন এটি শুধুই পিরামিডের মতো একটি সমাধিস্থল। মজার ব্যাপার হচ্ছে এই stonehenge মিশরের গিজার সেই প্রাচীন পিরামিডের চেয়েও পুরনো। অবশেষে নামলাম, যাচ্ছি সেই কাঙ্ক্ষিত স্টোনহেঞ্জের দিকে। এই যে দেখতে পাচ্ছি এখানে টিকিট কাউন্টার, আমরা টিকিট ক্রয় করব এখান থেকে। ওই যে দাঁড়িয়ে আছে হাজার হাজার বছর ধরে টিকে থাকা সেই নব্যপ্রস্তর যুগের stonehenge. আজ আমি সত্যিই অনুভব করছি সময়ের ধারা। আজ থেকে 5000 বছর আগে কোনো এক গোষ্ঠী তৈরি করেছিল এই স্থাপনাগুলি। আমরা কেউই জানি না এর আসল রহস্য, কিন্তু এই অজানাতেই একটা কৌতূহল কাজ করে।
This is the end of the Stonehenge tour. Spend some time soaking in the atmosphere, take in the landscape around you, and look.
Bahubali.